আমার ঘুম কাড়িয়া নিল রে ফেসবুক এসে, আমায় উদাসী বানাইল রে টুইটার এসে, আমায় পাগল করিয়া ছাড়লো ইউটিউব এসে রে ইউটিউব এসে। আমার ঘুম কাড়িয়া নিল রে ফেসবুক এসে, আমায় উদাসী বানাইল রে টুইটার এসে, আমায় পাগল করিয়া ছাড়লো ইউটিউব এসে রে ইউটিউব এসে। বিনা পয়সার ইমো পায়া দরদ উতলে পড়ে, খাওয়ার সময় ঘুমের সময় খালি কল করে। বিনা পয়সার ইমো পায়া দরদ উতলে পড়ে, খাওয়ার সময় ঘুমের সময় খালি কল করে। আমার কাঁচা ঘুম ভাঙা দিল বাইবারে কল আইসা রে বাইবারের কলে, আমার ঘুম ভাঙায়া দিল রে ফেসবুক এসে, আমায় পাগল করিল রে ইউটিউব এসে। দিন বুঝে না রাত বুঝে না সারাক্ষণই নেটে, ফেসবুক ইউটিউব টুইটারেতে সকাল সন্ধ্যা কাটে। দিন বুঝে না রাত বুঝে না সারাক্ষণই নেটে, ফেসবুক ইউটিউব টুইটারেতে সকাল সন্ধ্যা কাটে। একই প্রেমে নেশায় আমায় পাগল করিল রে ইন্টারনেট এসে, আমার ঘুম কাড়িয়া নিল রে ইমোর কল এসে, আমায় পাগল করিল রে টুইটার এসে।